আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসলাম বিয়ে বাজার থেকে আপনাদের মাঝে আমি মোহাম্মদ হৃদয়, আর আমার সাথে আছে আমাদের বড় ভাই আরিফ ভাই। তো আজকে কিন্তু আমরা দুইজন একটা শাড়ি দেখাবো, মানে দুর্দান্ত কালেকশন, অটোমেটিক মানে ধরে রাখছে এই শাড়িটা। তো এই শাড়িটা কিন্তু প্রচুর কালার ডিজাইন হবে, তো আমরা একে একে দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, সবাই আমাদের সাথে থাকবেন। তো এই শাড়িটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা শাড়ি, লাকনো শাড়ি। দেখেন লাকনো কাতান শাড়ি ইন্ডিয়ান। তো এই শাড়িটা কিন্তু আমাদের শপে আসলে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটার কালারটা হচ্ছে আপনার গ্রিন কালার, একদম ডিপ গ্রিন কালার, খুবই সুন্দর এই শাড়িটা, একদম সফটের মাঝে হবে। তো এই শাড়িগুলো দেখা যায় আপনার অন্য অন্য শপে কিনতে গেলে দেখা যায় 3000, 3500, 4000 টাকাও লাগে, কিন্তু আজকে আমরা দিব একদম ধামাকা অফার প্রাইস মাত্র 1500 টাকা। বিগ ধামাকা, মাত্র 1500 টাকা। এত সুন্দর শাড়ি দিচ্ছি মাত্র 1500 টাকা। দেখেন এটা হচ্ছে ফুল বডিটা, আর এটা হচ্ছে আঁচলটা। এই দেখেন আঁচলটা দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার ব্লাউজ পিস সহ হবে, ব্লাউজটা আপনি যত বড় চান বানায় নিতে পারবেন, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ হবে। তো এই শাড়িগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। তো এটা দেখেন, এটা হচ্ছে আপনার মেরুন কালার, খুবই সুন্দর একটা শাড়ি। আর আঁচলটা দেখেন মারাত্মক একটা আঁচল, আর বডির ডিজাইনটা খুবই সুন্দর। তো মাত্র পেয়ে যাচ্ছেন 1500 টাকায় আমাদের শপে। তো যারাই নিতে চান দ্রুত চলে আসবেন বিয়ে বাজারে, এত সুন্দর সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলা পেয়ে যাবেন আমাদের বিয়ে বাজারে একদম রিজনেবল প্রাইস। যারা বিয়ে বাজার থেকে কেনাকাটা করছেন তারা তো জানেন, আর যারা নতুন করে কেনাকাটা করবেন তারা বুঝতে পারবেন যে বিয়ে বাজার একদম রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিয়ে থাকে। তো অবশ্যই আমাদের বিয়ে বাজার শপে আসবেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো নেওয়ার জন্য। আর আমাদের আজকের ভিডিওটা অনেক সুন্দর হবে, তো অবশ্যই আমাদের ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।